আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিবি নিউজ 24 এর আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
বিক্ষোভকারীদের ফাঁসি দিতে যাচ্ছে ইরান, ভয়ঙ্কর হুমকি দিলেন ট্রাম্প। ইসলামী বিপ্লবের পর সবচেয়ে কঠিন চ্যালেঞ্জের মুখে ইরান। ইরানে মার্কিন সামরিক হুমকি অগ্রহণযোগ্য রাশিয়া। ইরান জুড়ে পরিস্থিতি আরও উত্তপ্ত, নিহত ২৪০০ এর বেশি। গাজা গণহত্যার পুরো সময় ইসরায়েলকে অস্ত্র, অর্থ, গোয়েন্দা দিয়ে সহায়তা করেছে আরব আমিরাত। জাতিসংঘ মহাসচিবের হুমকিতে উদ্বিগ্ন নয় ইসরায়েল।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
বিক্ষোভকারীদের ফাঁসি দিতে যাচ্ছে ইরান, ভয়ঙ্কর হুমকি দিলেন ট্রাম্প। অর্থনৈতিক সংকটের জেরে টানা ২ সপ্তাহেরও বেশি সময় ধরে চলা সহিংস বিক্ষোভ অনেকটাই নিয়ন্ত্রণে নিয়ে এসেছে ইরান সরকার। সরকার পতনের এই আন্দোলনে সরাসরি মদদ ছিল ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের। বিক্ষোভ দমনে ব্যাপক বল প্রয়োগ করতে হয়েছে ইরান সরকারকে। নিরাপত্তা বাহিনী ও এলিট ফোর্স আইআরজিসির গুলিতে নিহত হয়েছেন ২,০০০-এরও বেশি বিক্ষোভকারী। সেই সঙ্গে গ্রেফতার করা হয়েছে ১০,০০০-এরও বেশি বিক্ষোভকারীকে। বিক্ষোভ চলাকালে ইরানের বিভিন্ন সরকারি ভবনে আগুন লাগিয়ে দেয় বিক্ষোভকারীরা। এমনকি ইরানের জাতীয় পতাকাও ছিঁড়ে ফেলতে দেখা যায় বিক্ষোভে। সরকার পতনের ডাক দেওয়ার পাশাপাশি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির মৃত্যুও চাওয়া হয় বিক্ষোভকারীদের পক্ষ থেকে। এই অবস্থায় বিক্ষোভরত জনতাকে আল্লাহর শত্রু হিসেবে ঘোষণা করে ইরানের ক্ষমতাসীন ইসলামপন্থী সরকার। একই সঙ্গে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মদদে বিক্ষোভে যারা সক্রিয়ভাবে অংশ নিচ্ছেন তাদেরকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়। বিক্ষোভ নিয়ন্ত্রণে নিয়ে আসার পর এবার সে পথেই এগোচ্ছে ইরান। এরই মধ্যে ফাঁসির দড়িতে ঝুলতে যাওয়া এক বিক্ষোভকারীর নাম সামনে এসেছে পশ্চিমা গণমাধ্যম ও মানবাধিকার সংস্থাগুলোর বরাতে। ২৬ বছর বয়সী এই বিক্ষোভকারীর নাম আরফান সুলতানি। মানবাধিকার সংগঠনগুলোর তথ্য অনুযায়ী আগামীকাল বুধবার ১৪ই জানুয়ারি তাকে ফাঁসিতে ঝোলানোর সব প্রস্তুতি সম্পন্ন করেছে তেহরান। এই ফাঁসি কার্যকর হলে বর্তমান আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট কোনো বিক্ষোভকারীর প্রথম ফাঁসির ঘটনা হবে এটি। এদিকে বিক্ষোভকারীদের ফাঁসি কার্যকর করা হলে ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র খুব কঠোর পদক্ষেপ নেবে বলে হুঁশিয়ার করেছেন মার্কিন president Donald Trump. CBS evening নিউজের উপস্থাপক টনি ডোকুপিল ট্রাম্পের কাছে ইরানে বুধবার থেকে আজ শুরু হতে যাওয়া ফাঁসি কার্যকর হওয়ার বিষয়ে জানতে চেয়েছিলেন। এর জবাবে ট্রাম্প বলেন, আমি ফাঁসির বিষয় শুনিনি। যদি তারা তাদের ফাঁসি দেয় তবে আপনারা এমন কিছু দেখবেন, আমরা অত্যন্ত কঠোর ব্যবস্থা নেব। খুব কঠোর ব্যবস্থা বলতে কি বোঝাতে চেয়েছেন এমন প্রশ্নের জবাবে ট্রাম্প ভেনেজুয়েলায় সাম্প্রতিক হামলা ও ২০১৯ সালে ইসলামিক স্টেটের তৎকালীন নেতা আবু বকর আল বাগদাদিকে হত্যার প্রসঙ্গ টেনে আনেন। শুধু তাই নয়, বিক্ষোভকারীদেরকে উস্কানি দিয়ে ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেন, ইরানের দেশপ্রেমিকেরা, আপনারা বিক্ষোভ চালিয়ে যান, আপনাদের প্রতিষ্ঠানগুলোর দখল নিন, খুনি ও অত্যাচারীদের নাম মনে রাখুন, তাদের এর জন্য চড়া মূল্য দিতে হবে। বিক্ষোভকারীদের উপর এই অবিবেচনাপ্রসূত হত্যাকাণ্ড বন্ধ না হওয়া পর্যন্ত আমি ইরানি কর্মকর্তাদের সঙ্গে সব ধরনের বৈঠক বাতিল করেছি। সাহায্য আসছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের এ ধরনের হুমকিকে সামরিক হস্তক্ষেপের অজুহাত তৈরি করার চেষ্টা বলে মনে করেছে তেহরান। জাতিসংঘে ইরানের মিশন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বিবৃতিতে জানায়, ওয়াশিংটনের এই চেনা কৌশল আবারও ব্যর্থ হবে। ইরান বিষয়ে যুক্তরাষ্ট্রের এই কল্পনা ও নীতির মূল লক্ষ্য হচ্ছে সরকার পরিবর্তন। ইসলামী বিপ্লবের পর সবচেয়ে কঠিন চ্যালেঞ্জের মুখে ইরান। ইরানে ১৯৭৯ সালে ইসলামী বিপ্লব হয়। ওই সময় দেশটির শেষ রাজা বা শাহের পতন হয়েছিল। এরপর নিষেধাজ্ঞা, ভূমিকম্প, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীকে হত্যাসহ নানান ঘটনায় কেঁপেছিল ইরান। তবে বর্তমানে সবচেয়ে কঠিন চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়েছে দেশটির শাসক গোষ্ঠী। এই সংকট মোকাবেলা করতে তারা নজিরবিহীন ব্যবস্থা নিয়েছে। bbc র প্রতিবেদনে বলা হয়েছে, দেশজুড়ে কঠোর নিরাপত্তা অভিযান চালাচ্ছে এবং প্রায় পুরোপুরিভাবে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে ইরান সরকার। এর আগের কোনো সংকটেই তাদের এমনটা করতে দেখা যায়নি। bbc পার্সিয়ানকে তেহরানের একজন বাসিন্দা বলেন, শুক্রবার ইরানের পরিস্থিতি ছিল ভয়াবহ। সেদিন অবিশ্বাস্য রকমের ভিড় ছিল আর ব্যাপক গোলাগুলির শব্দ শোনা গিয়েছিল। কিন্তু শনিবার রাত থেকে পরিস্থিতি অনেকটাই শান্ত। একজন ইরানি সাংবাদিকের ভাষায়, এখন রাস্তায় নামা মানে মৃত্যুকে আহ্বান করা। ইরানের এবারের সংকট শুধু দেশের ভেতরের বিক্ষোভেই সীমাবদ্ধ নেই, এর সঙ্গে যুক্ত হয়েছে বাইরের চাপও। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার সামরিক পদক্ষেপের হুমকি দিচ্ছেন, আর এটি তিনি দিচ্ছেন এমন এক সময়ে যখন মাত্র ৭ মাস আগে ইরান ও ইসরায়েলের মধ্যে টানা ১২ দিনের যুদ্ধে যুক্তরাষ্ট্র ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছিল। ট্রাম্প বলেছেন, এই পরিস্থিতি ইরানের হাতে আরেকটি তাস তুলে দিয়েছে, অর্থাৎ ইরান এখন আলোচনার টেবিলে ফিরতে আগ্রহী। জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের স্কুল অফ অ্যাডভান্সড ইন্টারন্যাশনাল স্টাডিজের অধ্যাপক এবং ইরানস গ্র্যান্ড স্ট্র্যাটেজি বইয়ের লেখক ওয়ালি নাসর বলেন, ইরানের শাসকদের স্বাভাবিক প্রবণতা হল আগে কঠোরভাবে দমন করে সংকটময় সময়টা কোনোভাবে পার করা। পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হলে তারা ভাববেন যে ভবিষ্যতে তারা কোন পথে এগোবেন। ইরানে মার্কিন সামরিক হুমকি অগ্রহণযোগ্য, রাশিয়া। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরানের সঙ্গে ব্যবসা করা যে কোনো দেশের ওপর ২৫ ভাগ শুল্ক আরোপের পরিকল্পনা পশ্চিমা দেশগুলোর কালোবাজি এবং তাদের ওপর চাপ প্রয়োগের চেষ্টা হিসেবে প্রত্যাখ্যান করেছে রাশিয়া। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এক বিবৃতিতে বলেন, পশ্চিমা দেশের ইরানের ওপর আরোপিত অবৈধ নিষেধাজ্ঞা দেশের উন্নয়নকে বাধাগ্রস্ত করছে এবং সাধারণ ইরানিদের ওপর অর্থনৈতিক ও সামাজিক সমস্যার বোঝা চাপাচ্ছে। জাখারোভা বলেন, ইরানের বিরুদ্ধে শত্রুতাপূর্ণ বাহ্যিক শক্তি সামাজিক উত্তেজনা কাজে লাগিয়ে ইরানকে অস্থিতিশীল এবং ধ্বংস করার চেষ্টা করছে। কুখ্যাত কালার রেভলিউশন পদ্ধতি ব্যবহার করা হচ্ছে। এ খবর দিয়েছে অনলাইন আনাদোলু এজেন্সি। তিনি আরও বলেন, ইরানের অভ্যন্তরীণ রাজনৈতিক প্রক্রিয়ায় এই ধরনের বাহ্যিক হস্তক্ষেপ অগ্রহণযোগ্য। ইরানি সরকার সমাজের সঙ্গে গঠনমূলক সংলাপে বাধ্য এবং শত্রুতাপূর্ণ পশ্চিমা নীতির নেতিবাচক অর্থনৈতিক ও সামাজিক প্রভাব নিরসনের কার্যকর উপায় খুঁজছে। মারিয়া জাখারোভা যুক্তরাষ্ট্রের নতুন সামরিক হামলার হুমকিকেও সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে বর্ণনা করেন। তিনি সতর্ক করে বলেন, এমন পদক্ষেপের ফলে মধ্যপ্রাচ্য ও আন্তর্জাতিক নিরাপত্তার ওপর ভয়াবহ প্রভাব পড়তে পারে। তিনি বলেন, ইরানের বৈদেশিক অংশীদারদের ওপর উচ্চ শুল্ক চাপিয়ে কালোবাজি করার যে সাহসী চেষ্টা করা হচ্ছে, তাও আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করি। সোমবার ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে লিখেছেন, কোনো দেশ ইরানের সঙ্গে ব্যবসা করলে তাদের বিরুদ্ধে ২৫ ভাগ শুল্ক আরোপ করা হবে। ইরানে গত মাস থেকে বৃহৎ বিক্ষোভ চলছে, যা দেশটির অর্থনৈতিক অবনতির কারণে এবং রিয়ালের ঐতিহাসিক অবমূল্যায়নের পরিপ্রেক্ষিতে শুরু হয়েছে। ইরানি কর্তৃপক্ষ যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে সশস্ত্র বিশৃঙ্খলাকারী সমর্থন দেওয়ার অভিযোগ করেছেন। ইরান জুড়ে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে, নিহত ২,৪০০-র বেশি। সরকারবিরোধী বিক্ষোভে ইরান জুড়ে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংস্থা HRANA জানিয়েছে, গত ডিসেম্বরের শেষ দিক থেকে শুরু হওয়া আন্দোলনে এখন পর্যন্ত অন্তত ২,৪০৩ জন নিহত হয়েছেন। খবর প্রকাশ করেছে CNN। HRANA এর মুখপাত্রের বরাতে জানানো যায়, নিহতদের মধ্যে ১৮ বছরের কম বয়সী অন্তত ১২ জন রয়েছে। একই সময়ে দেশজুড়ে প্রায় ১৮,১৩৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে বলেও দাবি করেছে সংস্থাটি। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী আগের তুলনায় নিহতের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে CNN জানিয়েছে, তারা স্বাধীনভাবে এই তথ্য যাচাই করতে পারেননি। ইরানে চলমান কঠোর ইন্টারনেট ব্ল্যাকআউটের কারণে প্রকৃত হতাহতের সংখ্যা আরও বেশি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এর আগে মঙ্গলবার রয়টার্সকে দেওয়া এক বিবৃতিতে ইরানের এক সরকারি কর্মকর্তা জানান, সাম্প্রতিক বিক্ষোভে নিরাপত্তা বাহিনীর সদস্যসহ প্রায় ২,০০০ মানুষ নিহত হয়েছেন। চলমান অস্থিরতার পর এটিই ছিল ইরানি কর্তৃপক্ষের পক্ষ থেকে প্রথমবার বড় পরিসরে মৃত্যুর সংখ্যা স্বীকার করা। ওই কর্মকর্তা দাবি করেন, নিহতদের একটি অংশ সহিংস ও সন্ত্রাসবাদী কর্মকাণ্ডে জড়িত ছিল এবং তারাই পরিস্থিতির জন্য দায়ী। তবে নিহতদের মধ্যে কতজন বিক্ষোভকারী এবং কতজন নিরাপত্তা বাহিনীর সদস্য, সে বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি।
গাজা গণহত্যার পুরো সময় ইসরায়েলকে অস্ত্র, অর্থ, গোয়েন্দা দিয়ে সহায়তা করেছে আরব আমিরাত। গাজায় চলমান যুদ্ধের পুরো সময় জুড়ে ইসরায়েলকে সরাসরি সামরিক, গোয়েন্দা ও লজিস্টিক সহায়তা দিতে লোহিত সাগরে নিজেদের সামরিক ঘাঁটি ব্যবহারের একটি প্রস্তাব দিয়েছিল সংযুক্ত আরব আমিরাত ইউএই সরকার। ফাঁস হওয়া একটি গোপন নথিতে এ তথ্য উঠে এসেছে। এমিরেট লিক্স নামের একটি অনুসন্ধানী প্ল্যাটফর্ম নথিটি সংগ্রহ করেছে বলে দাবি করেছে। নথিটির তারিখ অক্টোবর 2023। এটি সংযুক্ত আরব আমিরাতের সশস্ত্র বাহিনীর যৌথ অভিযান কমান্ডের উদ্দেশ্যে লেখা। নথিটির লেখক হিসেবে উল্লেখ করা হয়েছে হামদান বিন জায়েদ আল নাহিয়ানের নাম। তিনি আল ধাফরা অঞ্চলের প্রতিনিধি ও ইউএই রেড ক্রিসেন্ট কর্তৃপক্ষের চেয়ারম্যান। নথির শুরুতেই বলা হয়েছে, 7 অক্টোবরের সন্ত্রাসী হামলার প্রেক্ষাপটে এবং দুই দেশের মধ্যে বিদ্যমান ঐতিহাসিক চুক্তির আলোকে ইসরায়েলকে সহায়তার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে বলা হয়, যৌথ অভিযান কমান্ডের নির্দেশ অনুযায়ী দক্ষিণ লোহিত সাগর অঞ্চলে অবস্থিত ইউএই সামরিক ঘাঁটিগুলো, যেমন ইয়েমেনের পশ্চিম উপকূলে আল মোখা, ইরিত্রিয়ার মাসাওয়া ও আসাব এবং সোমালিয়ায় থাকা ঘাঁটিগুলো ব্যবহার করে ইসরায়েলকে সহায়তা দেওয়ার দ্রুত প্রস্তুতি নেওয়া হয়। বিশেষ করে ইয়েমেনে অবস্থিত ঘাঁটিগুলোকে ইসরায়েলকে সহায়তার জন্য প্রয়োজনীয় সব সরঞ্জাম ও সক্ষমতা দিয়ে প্রস্তুত করার কথা এতে উল্লেখ করা হয়েছে। নথিতে সরাসরি বলা হয়েছে, ফিলিস্তিনের সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলকে শক্তিশালী করা এবং সন্ত্রাসীরা পরাজিত না হওয়া পর্যন্ত এই সহায়তা অব্যাহত রাখা প্রয়োজন। একই সঙ্গে দুই দেশের মধ্যে সামাজিক সংহতি বাড়াতে তথাকথিত কমিউনিটি উদ্যোগ চালু রাখার কথাও বলা হয়েছে। জাতিসংঘ মহাসচিবের হুমকিতে উদ্বিগ্ন নয় ইসরায়েল। জাতিসংঘের ফিলিস্তিন শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ লক্ষ্য করে নেওয়া আইন বাতিল করার আহ্বান জানিয়েছেন মহাসচিব। এক সতর্ক বার্তায় তিনি বলেছেন, ইউএনআরডব্লিউএকে নেওয়া আইন বাতিল না করলে এবং জব্দ করা সম্পদ ও অফিস ফেরত না দিলে ইসরায়েলকে আন্তর্জাতিক বিচার আদালতের মুখোমুখি হতে হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কাছে পাঠানো চিঠিতে গুতেরেস উল্লেখ করেন, ইসরায়েলের নেওয়া পদক্ষেপগুলোর প্রতি জাতিসংঘ চুপ থাকতে পারবে না। এই পদক্ষেপগুলো আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন। এগুলো দ্রুত বাতিল করা প্রয়োজন। তবে গতকাল মঙ্গলবার ইসরায়েলের জাতিসংঘ দূত ড্যানি ডানন বলেছেন, তাদের উপর মহাসচিব আন্তনিও গুতেরেসের চিঠির কোনো প্রভাব পড়বে না। ডানন বলেন, আমরা মহাসচিবের হুমকিতে উদ্বিগ্ন নই। ইউএনআরডব্লিউএ কর্মীরা সন্ত্রাসী কর্মকাণ্ডে সম্পৃক্ত, অথচ গুতেরেস তা অস্বীকার করে ইসরায়েলকে হুমকি দিচ্ছেন।
এটি আন্তর্জাতিক আইন রক্ষা নয়, এটি সন্ত্রাসবাদে সম্পৃক্ত সংস্থাকে রক্ষা করা। ইসরায়েলের সংসদ অক্টোবর 2024 একটি আইন পাশ করে, যার মাধ্যমে দেশটিতে ইউএনআরডব্লিউএ পরিচালনা নিষিদ্ধ করা হয়। পরে গত ডিসেম্বরে ওই আইন সংশোধন করে সংস্থাটির স্থাপনায় বিদ্যুৎ ও জল সরবরাহ বন্ধ করার বিধান যোগ করেছে। শুধু তাই নয়, ইসরায়েল সম্প্রতি সংস্থাটির পূর্ব জেরুজালেমের অফিসও জব্দ করেছে। জাতিসংঘ পূর্ব জেরুজালেমকে ইসরায়েলের অধিকারভুক্ত এলাকা মনে করে না, কিন্তু ইসরায়েল পুরো জেরুজালেমকেই নিজেদের বলে দাবি করে আসছে।